আসসালামু আলাইকুম everyone, welcome to SK Learning Source. আজকে আমরা ভিডিওতে দেখব এখন পর্যন্ত সমার্থক শব্দ থেকে বিভিন্ন পরীক্ষায় যত প্রশ্ন আসছে সবগুলো প্রশ্ন আমরা এই ভিডিওতে সলভ করব। আমরা এমনভাবেই সমার্থক শব্দগুলো শিখব, আশা করি অল্প কিছু সমার্থক শব্দ পড়ে আপনি পরীক্ষায় কমন পেতে পারেন। চলুন শুরু করা যাক। দেখুন এখানে আছে সূর্য। এখানে সূর্যের যে সমার্থক শব্দগুলো দেওয়া আছে এগুলাই বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন সময় আসছে। দেখুন সূর্যের সমার্থক শব্দগুলো হচ্ছে আফতাব, অর্ক, অরুণ, মার্তণ্ড, আদিত্য, মিহির, সবিতা, বানু, তপন, অংশুমালী, দিবাকর, বিভাবসু, দিনকর, রবি, কনক, প্রভাকর। সূর্যের অধিকাংশই সমার্থক শব্দ বিভিন্ন মানুষের নাম দিয়ে আপনি মনে রাখতে পারেন। সূর্য থেকে যদি সমার্থক শব্দ আসে এগুলোর মধ্যে থেকে আসবে। দেখুন এখানে আছে অগ্নি। অগ্নি সমার্থক শব্দ হচ্ছে পাবক, অনল, কৃষাণু, সর্বভুক, হুতাশন, বায়ুসখা, বহি, সর্বসূচি। আলো, আলোর সমার্থক শব্দগুলো হচ্ছে কিরণ, রশ্মি, কর, প্রভা, ময়ূখ, অংশু। তার মানে আলো এবং কিরণ থেকে এই সমার্থক শব্দগুলাই বিভিন্ন পরীক্ষায় আসছে, আপনি এগুলো মনে রাখলেই হবে। এগুলো থেকে বিভিন্ন পরীক্ষায় কোশ্চেনগুলো হয়। পৃথিবী, বসুধা, অদিতি, ক্ষিতি, অবনী, বসুন্ধরা, দরুণী, মেদিনী, অচলা, এগুলো হচ্ছে পৃথিবী শব্দের সমার্থক শব্দ। বুঝতে পারবেন এগুলো থেকেই পৃথিবী শব্দের সমার্থকগুলো পরীক্ষায় আসে। পর্বত, পর্বত শব্দের সমার্থক শব্দগুলো হচ্ছে পাহাড়, গিরি, শৈল, অচল, ক্ষিতিধর, মহিধর, অদ্রি, ভূধর, নভ। এগুলো হচ্ছে পাহাড় শব্দের সমার্থক শব্দ। এগুলো আপনি মনে রাখলেই হবে। জল, জলের সমার্থক শব্দ হচ্ছে সলিল, উদক, নীর, বাড়ি, পানি, অম্বু, অপ, পয়, বারিধি। এগুলো হচ্ছে জলের সমার্থক শব্দ। আর মেঘের সমার্থক শব্দ হচ্ছে জীমূত, বারিদ, জলদ, অম্বুদ। খেয়াল করুন, অম্বু হচ্ছে জলের সমার্থক শব্দ আর অম্বুদ হচ্ছে মেঘ। আর বাড়ি হচ্ছে জলের সমার্থক শব্দ, বারিদ হচ্ছে মেঘের সমার্থক শব্দ। জল মানে হচ্ছে পানির সমার্থক শব্দ আর জলদ মানে হচ্ছে কি মেঘ। তার মানে এভাবে একসাথে মিলিয়ে আপনি এগুলো মনে রাখতে পারেন। রাজা শব্দের সমার্থক শব্দগুলো হচ্ছে নৃপতি, ভূপতি, নরেন্দ্র, মহিপতি, নৃপ। এগুলো হচ্ছে রাজা শব্দের সমার্থক শব্দ। এখানে আছে সমুদ্র। সমুদ্র শব্দের সমার্থক শব্দগুলো হচ্ছে পাথার, জলধি, বারিশ, সিন্ধু, অর্ণব, নীলাম্বু, পারাবার, গাং, সাগর, বারিধি, রত্নাকর, উদধি। এগুলো হচ্ছে সমুদ্র শব্দের সমার্থক শব্দ। এখানে আছে আকাশ। আকাশ শব্দের সমার্থক শব্দগুলো হচ্ছে গগন, অনন্ত, ভূম, অন্তর, নব, অন্তরিক্ষ, দুলুক, এগুলো হচ্ছে আকাশের সমার্থক শব্দ। ঢেউ, ঢেউয়ের সমার্থক শব্দগুলো হচ্ছে বীচি, তরঙ্গ, উর্মি, হিল্লোল, লহরী। এই চার পাঁচটা সমার্থক শব্দ মনে রাখলেই হবে আপনি, এগুলো থেকে ঢেউয়ের সমার্থক শব্দগুলো আসে। নদী শব্দের সমার্থক শব্দগুলো হচ্ছে শৈবলিনী, প্রবাহিনী, তরঙ্গিনী, সরিৎ, গাং, তটিনী। এগুলো হচ্ছে নদী শব্দের সমার্থক শব্দ। বিদ্যুৎ, বিদ্যুতের সমার্থক শব্দগুলো হচ্ছে ক্ষণপ্রভা, দামিনী, শম্পা। এই দামিনীটা বেশিরভাগ পরীক্ষায় আসছে, যেগুলো আন্ডারলাইন করা আছে এগুলো বেশিরভাগ বিভিন্ন পরীক্ষায় আসছে, এগুলো একটু ভালো করে পড়ে নেবেন। চন্দ্র, চন্দ্র শব্দের সমার্থক শব্দগুলো হচ্ছে শশাঙ্ক, চাঁদ, হিমকর, নিশাকর, হিমাংশ, সুধাকর, শশধর, কলাবত, সোম, শীতকর, রজনীকান্ত। এই রজনীকান্তটা চন্দ্রের সমার্থক শব্দ, এটা বেশিরভাগ পরীক্ষায় আসছে এই কোয়েশ্চেনটা। যেগুলো আন্ডারলাইন করা আছে এগুলো একাধিকবার, তিনবার, চারবার, পাঁচবার বিভিন্ন পরীক্ষায় ঘুরে ফিরে এই কোয়েশ্চেনগুলো আসছে, তার মানে এগুলো একটু কাইন্ডলি ভালো করে দেখে নেবেন। রাত্রি, রাত্রি শব্দের সমার্থক শব্দ হচ্ছে বিভাবরী, নিশীথ, শর্বরী, যামিনী, জননী। তার মানে শর্বরী আর যামিনী এই দুটো একটু ভালো করে দেখবেন। অন্ধকার, অন্ধকারের সমার্থক শব্দগুলো হচ্ছে তমসা, তিমির, আঁধার, অমানিশা, শর্বরী, তমিদ্র। এগুলো হচ্ছে অন্ধকারের সমার্থক শব্দ। বায়ুর সমার্থক শব্দ হচ্ছে মারুত, পবন, অনিল, সমীর, বাতাস, গন্ধবহ। তার মানে মারুত, পবন, অনিল, সমীর, বাতাস, এই জিনিসগুলো একটু ভালো করে পড়বেন। এখানে আছে নারী, নারী শব্দের সমার্থক শব্দগুলো হচ্ছে অঙ্গনা, মহিলা, বামা, কামিনী, বামিনী। এগুলো হচ্ছে নারী শব্দের সমার্থক শব্দ। আর স্ত্রী শব্দের সমার্থক শব্দগুলো হচ্ছে ভার্যা, জায়া, পত্নী, গৃহিণী, বউ, অর্ধাঙ্গী। এগুলো হচ্ছে স্ত্রী শব্দের সমার্থক শব্দ। আর কন্যা শব্দের সমার্থক শব্দ হচ্ছে দুহিতা, দুলালী, আত্মজা, তনয়া, নন্দিনী। এগুলো হচ্ছে কন্যা শব্দের সমার্থক শব্দ। স্ত্রী আর কন্যা এগুলো থেকে কিন্তু পরীক্ষায় কোয়েশ্চেন হয় যে কোনটা কন্যা শব্দের সমার্থক শব্দ, এরকম কিছু। আর একটু খেয়াল রাখুন, যখন তনয়া যেহেতু কন্যা শব্দের সমার্থক শব্দ, তনয় মানে হচ্ছে পুত্রের সমার্থক শব্দ। আত্মজা যেহেতু কন্যার সমার্থক শব্দ, আর আত্মজ মানে হচ্ছে পুত্রের সমার্থক শব্দ। নন্দিনী যেহেতু কন্যার সমার্থক শব্দ, তার মানে পুত্রের সমার্থক শব্দ হচ্ছে নন্দন। তার মানে এভাবে একসাথে মিলিয়ে পড়লে জিনিসগুলোকে আপনি মনে রাখতে পারেন এবং পরীক্ষায় আসলে আপনার কোনো ধরনের কনফিউশন ক্রিয়েট হবে না, খুবই কমফোর্টেবলি এগুলো আনসার করতে পারবেন।
হাতি শব্দের সমার্থক শব্দ হচ্ছে ঐরাবত, কুঞ্জর, দ্বীপ, হস্তি। তার মানে এগুলো হচ্ছে হাতি শব্দের সমার্থক শব্দ। চারটাই খুবই গুরুত্বপূর্ণ, যে ঐরাবত, কুঞ্জর, দ্বীপ, হস্তি। এগুলো বারবার না পড়লে আপনার এগুলো মনে থাকবে না। এগুলো হচ্ছে হাতি শব্দের সমার্থক শব্দ। ঘোড়া, ঘোড়া শব্দের সমার্থক শব্দ হচ্ছে গুটক, তুরঙ্গ, বাজি, অশ্ব, হয়। এগুলো হচ্ছে ঘোড়া শব্দের সমার্থক শব্দ। যেগুলো নিচে আন্ডারলাইন করা আছে এগুলো একটু ভালো করে দেখে নেবেন, এগুলো বিভিন্ন পরীক্ষায় একাধিকবার আসছে। সাপ, সাপ শব্দের সমার্থক শব্দ হচ্ছে আশিবিশ, ভুজঙ্গ, অহি, বায়ুবুক। এগুলো হচ্ছে সাপ শব্দের সমার্থক শব্দ। বৃক্ষ শব্দের সমার্থক শব্দ হচ্ছে বিটপি, শিখরি, পাদপ, দ্রুম, তরু, শৃঙ্গি। এগুলো হচ্ছে বৃক্ষ শব্দের সমার্থক শব্দ। বনের সমার্থক শব্দগুলো হচ্ছে গহন, অটবি, কানন, বিপিন। একটু খেয়াল করুন, বৃক্ষ শব্দের সমার্থক শব্দ হচ্ছে বিটপি আর বনের সমার্থক শব্দ হচ্ছে অটবি। এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। বৃক্ষ প্রথমে যেহেতু ব আছে, বিটপি শব্দটা শেষেও প্রথমে কিন্তু ব আছে, আর অটবি হচ্ছে আপনার বন। এভাবে না পড়লে এগুলো আপনি পরীক্ষার হলে কনফিউজড হবেনই। যত ভালো করেই পড়েন না কেন পরীক্ষার হলে গিয়ে কিন্তু আমরা কনফিউজড হয়ে যাই। কোকিল শব্দের সমার্থক শব্দ হচ্ছে পিক, পরবৃত, বসন্তদূত, কাকপুষ্ট, অন্নপুষ্ট বা কলকণ্ঠ হইতে পারে কোকিল শব্দের সমার্থক শব্দ। পিক শব্দটা বেশিরভাগ পরীক্ষায় আসছে। ময়ূর শব্দের সমার্থক শব্দগুলো হচ্ছে শিখণ্ডী, কপালী, শিখি। এগুলো হচ্ছে ময়ূর শব্দের সমার্থক শব্দ। এরপর দেখুন এখানে আছে পদ্ম। পদ্ম শব্দের সমার্থক শব্দ হচ্ছে নলিনী, অরবিন্দ, তামরস, কমল, উৎপল, শতদল, পদ্ম আর পঙ্কজ। এগুলো হচ্ছে পদ্ম শব্দের সমার্থক শব্দ। পুষ্প শব্দের সমার্থক শব্দ হচ্ছে রঙ্গনা, প্রসূন, কুসুম। প্রসূন আর কুসুম এই দুটা কোশ্চেন অনেকবার আসছে পুষ্প শব্দের সমার্থক শব্দ। ভ্রমর, মধুলেহ, ভোমরা, মৌমাছি এগুলো হচ্ছে ভ্রমর শব্দের সমার্থক শব্দ। কেশ, কেশ শব্দের সমার্থক শব্দগুলো হচ্ছে কন্তুল, চিকুর, চুল, অলোক। এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই দুটা চিকুর আর চুল, এই দুটা বেশিরভাগ পরীক্ষায় আসছে। অলোক, চারটাই খুবই গুরুত্বপূর্ণ, চারটাই একটু ভালো করে পড়ে নেবেন। চক্ষু, চক্ষু শব্দের সমার্থক শব্দ হচ্ছে নেত্র, আঁখি, লোচন, নয়ন। গৃহ, গৃহ শব্দের সমার্থক শব্দ হচ্ছে নিবাস, ভবন, গড়, সদন। এগুলো হচ্ছে গৃহ শব্দের সমার্থক শব্দ। তরবারি শব্দের সমার্থক শব্দগুলো হচ্ছে কৃপান, খড়গ, অসি। এগুলো হচ্ছে তরবারি শব্দের সমার্থক শব্দ। এখানে খুব অল্প অল্প করে দেওয়া আছে, এগুলাই যদি আপনি ভালো করে মনে রাখতে পারেন পরীক্ষার হলে আশা করি এখান থেকে আপনি কোয়েশ্চেন কমন পাবেন। আর বিশেষ করে যেগুলো নিচে আন্ডারলাইন করা আছে এগুলো খুবই ভালো করে পড়বেন। এখানে আছে কর। কর মানে হচ্ছে হস্ত, হাত, রাজস্ব, খাজনা, প্রভা। এগুলো হচ্ছে কর শব্দের সমার্থক শব্দ, যেটাকে আমরা ট্যাক্স বলি আর কি ইংলিশে।